শুধু আপনারা বাজিটার দিকে লক্ষ্য করেন, মানে বাচ্চারা এত পরিমাণ খাবে এবং এত উপভোগ করবে এবং এত স্বাদ হবে, মানে আপনার বলার বাইরে। আমরা আজকে এটা ট্রাই করবো, বাসা নিয়ে আমরা খাবো। দিলাম, জাস্ট দেখতে পারলেন কত সুন্দর স্কোয়ার হয়ে যাচ্ছে। আলুটার সাইজটা জাস্ট দেখুন, ইমেজিং। জাস্ট এভাবে আপনারা দিবেন, জাস্ট এভাবে। আসসালামু আলাইকুম, আমি জুবায়ের, জুবায়ের এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন জুবায়ের এন্টারপ্রাইজ বরাবর নিত্য নতুন সব মেশিন নিয়ে এসে হাজির হয়। আজকে আপনাদেরকে একটি মেশিন দেখাবো। আপনারা যারা বিশেষ করে বড় রেস্টুরেন্ট, হোটেল অথবা বড় মাদ্রাসা অথবা বড় হোস্টেল আপনারা পরিচালনা করেন, আপনারা জানেন বর্তমানে লেবার কস্টটা অনেক বেশি এবং কাজ করাও, তাদের দিয়ে কাজ করাটাও অনেক কঠিন। তো আপনারা যদি মেশিনারিজ দিকে অগ্রসর হন, সেক্ষেত্রে আপনার কাজটা ইজি হবে। তো আমরা সেরকমই আজকে একটা মেশিন বিক্রি করেছি হুজুরের কাছে। উনি মাদ্রাসা পরিচালনা করেন, প্রায় বারোশো ছাত্র ওনার মাদ্রাসায় রয়েছে। তো আমরা একটি ভেজিটেবল কাটার দিয়ে কত ইজি ভাবে সবজি কাটা যায় বা ভেজিটেবল কাটা যায় সেটা আপনাদেরকে করে দেখাবো। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা মেশিনটা মূলত টু টোয়েন্টি ভোল্টেজ, যেটা সাধারণ একটা আপনারা মাল্টিপ্লাগ অথবা আপনাদের ঘরের যে কোনো লাইন থেকে চালাতে পারবেন। যেটা আমরা জাস্ট লাইনটা দিব, দেওয়ার পরে এই মেশিনটির সাথে মূলত পাঁচটি ডাইস থাকবে। একটা হচ্ছে স্কোয়ার কাটে, যেটা আলুটাকে স্কোয়ার কাটে, একটা হচ্ছে সালাদ বা পেঁয়াজ কাটার জন্য, একটা হচ্ছে বাজি কাটার জন্য, একটা অন্যান্য সবজি। এই মোট পাঁচটা ডাইস এটার সাথে রয়েছে। আমরা প্রথমে আলুটা স্কোয়ার কেটে আপনাদেরকে দেখাবো। একটি প্লেট দাও। তো স্কোয়ার কাটার জন্য এটা যেভাবে আছে এভাবে থাকবে। তো আমরা প্রথমে এই জিনিসটা এখানে লাগাবো। আমরা খুব একটা স্কোয়ারটা খুব একটা বেশি কাটবো না, কারণ আমরা আলুটা বাজি করে আমরা খাবো, যার জন্য স্কোয়ারটা আমরা একটু কম কেটে দেখাবো। তো কেউ আবার মাইন্ড করবেন না। তো প্রথমে আমরা স্কোয়ারটা কেটে দেখাচ্ছি। এটা খুবই অপারেট করা খুব ইজি, জাস্ট বসাই দিলে হবে। তারপর হচ্ছে এখানে যে সুইচ, এই সুইচটা দিয়ে দিবেন আপনারা। এই যে অন সুইচ অন করে দিলাম। এখানে হচ্ছে যে আপনাদের এই সেন্সর আছে, যতক্ষণ পর্যন্ত আমি এখানে নামাবো না ততক্ষণ পর্যন্ত এটা চলবে না। এখন নামিয়েছি, এটা চলতেছে। তো আমরা এটা এখন এখানে জাস্ট আলুটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার সাথে সাথে আলুটা কিন্তু স্কোয়ার ভাবে কেটে এখানে চলে আসবে। আপনারা চাইলে এখান দিয়েও কাটতে পারবেন, আর বড় সবজি হলে কিন্তু আপনারা এখান দিয়েও কাটতে পারবেন। ও বন্ধুরা, আর দেরি না করে আমরা ইতিমধ্যে আলুটা কেটে কেটে ফেলবো ইনশাল্লাহ। দিয়ে দিলাম, জাস্ট দেখতে পারলেন কত সুন্দর স্কোয়ার হয়ে যাচ্ছে।
আলুটার সাইজটা জাস্ট দেখুন, ইমেজিং। একটা আলু কাটতে এক সেকেন্ডেরও কম সময় লাগে। হুজুরকে আমি কি মিথ্যা বলতেছি?
না না, ঠিক আছে একদম।
তারপর হচ্ছে আমরা মেশিনটা এখানে অফ করব, মেশিনটা অফ করব। করার পরে আমরা এখন ডাইসটা চেঞ্জ করব। চেঞ্জ করে আমরা পেঁয়াজের জন্য যে ডাইসটা আছে সেটা আমরা লাগাবো।
ওইদিকে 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 বিপরীত দিকে। হ্যাঁ, এখন তোলেন, এখন তোলেন।
তা আমরা পেঁয়াজটা কেটে দেখাবো এখন। একটা জায়গায় একটা প্লেট নাও, দেখতে পাচ্ছেন খুবই ইজি কিন্তু অপারেটটা। স্কোয়ার কাটছে কিভাবে দেখেন, একদম সবগুলো একই সাইজ, খুবই সুন্দর।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, একদম সবজি কাটার জন্য মানে আপনাদের বাচ্চা কাচ্চারা যে হোস্টেলে থাকে তারা কিন্তু অনেক সময় আমরা হুজুর কিন্তু আরেকটি মেশিন ক্রয় করেছে আমাদের কাছ থেকে, যেটা হচ্ছে পটেটো পিলার বলে, যেটা দিয়ে হচ্ছে যে কি পটেটো মানে এই আলু, গাজর, শসা এই জাতীয় যেগুলো প্রোডাক্ট রয়েছে, সবজি রয়েছে, সেগুলোর খোসা ছাড়া খোসা ছাড়ানোর মেশিন।
সেটা মেশিন সুইচ চালু করেন, সুইচ চালু করেন।
হ্যাঁ, আমরা এখন সুইচ চালু দিব, দিয়েছে, এখন চলতেছে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
জাস্ট পেঁয়াজগুলো এই যে দেখেন কত দ্রুত পেঁয়াজগুলো কাটে। জাস্ট এভাবে আপনারা দিবেন, জাস্ট এভাবে দেখতে পারলেন এত সুন্দর পেঁয়াজ, মানে এত দ্রুত, এত সুন্দর, এত সুন্দর, মানে সত্যি অসাধারণ। আপনারা যারা এই লেবার দিয়ে কাজ করেন অথবা শ্রমিক দিয়ে কাজ করেন, আপনারা জানেন একটা হোটেল কিন্তু এই পেঁয়াজ কাটার জন্য কিন্তু দুই একজন লোক রাখা লাগে। তারা কিন্তু এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনারা জাস্ট শুধু আলু ভাজির সাইজটা আপনারা দেখুন। Can you imagine এটা দেখতে কত সুন্দর,
সুইচ সুইচ বন্ধ করছেন, সুইচ বন্ধ করছেন। বন্ধ বন্ধ বন্ধ।
দেখতে কত সুন্দর, সেটা আপনি মানে অসাধারণ একদম। আপনারা দেখে অভিভূত হবেন যে এই বাজিটা যখন একটা হোস্টেল, একটা রেস্টুরেন্ট অথবা যে কোনো জায়গায় যখন বাজিটা আপনারা পরিবেশন করবেন, আপনারা এটা দেখে জাস্ট দেখবেন, দেখে আপনাদের খেতে ইচ্ছা করবে।
মেশিনটা নিয়ে এসেছি তো। হ্যাঁ, এটা নিচে ব্যালেন্স। হ্যাঁ, নিচে ব্যালেন্স সেম এটা।
হুজুর একটু লক্ষ্য করে দেখবেন। এই যে আমরা স্টার্ট করলাম, আলুটা এখানে দিয়ে দিলাম, এক দিয়ে দিলাম, দিয়ে দিলাম। জাস্ট এখন এটা দিয়ে এখান দিয়ে শুধু আপনারা বাজিটার দিকে লক্ষ্য করেন, মানে বাচ্চারা এত পরিমাণ খাবে এবং এত উপভোগ করবে এবং এত স্বাদ হবে, মানে আপনার বলার বাইরে। আমরা আজকে এটা ট্রাই করবো, বাসায় নিয়ে আমরা খাবো, যার জন্য আমি একটু এগুলো ভালো করে পরিষ্কার করতেছি। মানে কি বলবো, মানে এত আপনারা যদি একটা মাত্র মেশিন আপনারা পুঁজি দেন, আপনাদের প্রতিষ্ঠানে ব্যবহার করেন, আপনাদের ব্যবসা এবং আপনাদের প্রতিষ্ঠান আপনাদের জন্য খুবই লাভজনক। এবং জাস্ট আপনারা বাজিটা দেখেন, হুজুর কেমন হয়েছে কোয়ালিটি? মানে এটা পাকানোর সময় কিন্তু কমে যাবে। আপনি যখন পটেটো পিলারটা ইউজ করবেন সেক্ষেত্রে আপনার দেখা যায় একশো কেজি আলুতে পাঁচ কেজি আলু নষ্ট, পাঁচ কেজি খোসাও বাইর হবে না, পরিপূর্ণ আমরা আলুটা পাবেন। আর যখন এরকম ভেজিটেবল দিয়ে কাটা দিয়ে কাটবেন, ঘন্টায় এটা চারশো কেজি পর্যন্ত কাটা যায়। তাহলে একটু চিন্তা করুন, দুইটা মেশিনে আপনার কাজটা কত সহজ করতে পারে। তো আপনারা যারা মূলত এই ধরনের আলু সহ যাবতীয় সবজি কাটতে চান অথবা যাবতীয় সবজির খোসা ছাড়াতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে ঢাকার নবাবপুর একশো ছেষট্টি এনাম মার্কেট, দ্বিতীয় তলা, জোবায়ের এন্টারপ্রাইজ। তো আপনারা দেখুন কত ইজিলি আমরা সবজিটা কাটলাম, স্কোয়ার আলু ভাজি, তারপর হচ্ছে পেঁয়াজ কাটা। আর আমরা ইউজ করি না এটা, এখনো আমরা ব্যবহার করি না, যেটা সালাদের জন্য ডিজাইন করে শসা অথবা গাজর এগুলো কাটা যায়।